হাসিনা ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের বাংলাদেশে পুশিন করুন, দিল্লিকে উদ্দেশ্য করে বললেন নাহিদ। পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়নে রাজনৈতিক অঙ্গীকার জরুরি, মন্তব্য মির্জা ফখরুলের। ইউরোপের ৩ দেশে কমিটি দিল এনসিপি। এইডস প্রতিরোধে প্রথমবারের মতো কার্যকর ওষুধ অনুমোদন। সরকারি কর্মচারীদের বেতন নির্ধারণে কমিশন গঠন। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম দিল্লিকে উদ্দেশ্য করে বলেছেন, পুশিন করলে শেখ হাসিনাকে এবং আওয়ামী সন্ত্রাসীদের করুন। শেরপুরে শহরের থানা মোড় এলাকায় জুলাই পদযাত্রা শেষে এক সমাবেশে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। সরকারকে উদ্দেশ্য করে নাহিদ আরও বলেন, প্রশাসনের ভেতর যারা আওয়ামী লীগের হয়ে কাজ করছে, আওয়ামী লীগ সন্ত্রাসীদের প্রশ্রয় দিচ্ছে, তাদেরও বিচার করতে হবে। তিনি আরও বলেন, আমরা আর বাংলাদেশে কাউকে পীর মানব না। তিনি যদি ৯৫টা কাজ ভালো করেন তাকে ভালো বলবো, ৫টি কাজ যদি খারাপ করেন তাকে খারাপ বলবো। পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়নের জন্য রাজনৈতিক অঙ্গীকার সবচেয়ে বেশি প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জনগণের মধ্য থেকে এই দাবি উঠে এলেই তা সম্ভব হবে। পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন প্রয়োজনীয়তা শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। সেমিনারের আয়োজন করে পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন জাতীয় কমিটি। মির্জা ফখরুল বলেন, প্রায় ৮ কোটি মানুষের জীবন জীবিকা পদ্মা ব্যারেজ ও পদ্মা সেতুর সঙ্গে জড়িত। দীর্ঘ ৭ বার সম্ভাব্যতা যাচাই হলেও এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিএনপি মহাসচিব বলেন, ফারাক্কা ব্যারেজ শুধু ফরিদপুর বা নির্দিষ্ট কোনো এলাকার সমস্যা নয়, এটি সমগ্র দক্ষিণ অঞ্চলের সমস্যা। এই অঞ্চলের মানুষের নিরাপত্তা এবং জীবন জীবিকা রক্ষায় পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু নির্মাণ অত্যন্ত জরুরি। বর্তমানে দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচিত একটি নাম জাতীয় নাগরিক পার্টি। আসন্ন নির্বাচনকে সামনে রেখে নতুন দল হিসেবে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছে দলটি। সেই সঙ্গে এবার ফ্রান্স, জার্মান ও ফিনল্যান্ডে কমিটি ঘোষণা করেছে এনসিপি। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারীর সই করা বিজ্ঞপ্তিতে ৩ দেশের কমিটির বিষয়ে জানানো হয়েছে। জার্মানিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের নিয়ে সাখাওয়াত হুসাইন তুরাগকে আহ্বায়ক ও তামান্না ইয়াসমিনকে সদস্য সচিব করে ২১ সদস্য বিশিষ্ট কমিটি করা হয়েছে।
ফ্রান্সে প্রবাসী বাংলাদেশিদের নিয়ে ১৭ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে, যেখানে প্রবাসী চৌধুরী মোহাম্মদ ইফতেশাকে আহ্বায়ক ও শাহপরান আহমেদ শাকিলকে সদস্য সচিব করা হয়েছে। এছাড়াও ফিনল্যান্ডে বসবাসরত প্রবাসীদের নিয়েও একটি কমিটি করা হয়েছে। এতে আহাদ শিকদারকে আহ্বায়ক ও আলমগীর হোসেনকে সদস্য সচিব করে ১৫ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। বিশ্বজুড়ে কোটি মানুষের প্রাণ কেড়ে নেওয়া এক মরণ ব্যাধি এইডস। কার্যকর প্রতিষেধকের অভাবে এইচআইভি ভাইরাসজনিত এই রোগ প্রতিরোধের তেমন কোনো উপায় ছিল না এতদিন। তবে এইচআইভি নিয়ন্ত্রণে এবার এক যুগান্তকারী সাফল্যের দেখা মিলেছে। যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন প্রথমবারের মতো এমন একটি ওষুধ অনুমোদন দিয়েছে যা এইচআইভি প্রতিরোধে প্রায় শতভাগ কার্যকর। যুগান্তকারী এই ওষুধের নাম লেনাক্যাভাপির, যা বাণিজ্যিকভাবে পরিচিত ইয়েজ টুগো নামে। এইচআইভি আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসার জন্য ২০২২ সালে মার্কিন খাদ্য ও ওষুধ প্রশাসন এবং ইউরোপীয় মেডিসিন এজেন্সি উভয়ই ওষুধটি অনুমোদন দিলেও চলতি বছরের ১৮ জুন ওষুধটি ইনজেকশন হিসেবে দুইবার ব্যবহারের অনুমোদন দিয়েছে মার্কিন খাদ্য ও ওষুধ প্রশাসন। তাদের দাবি অনুযায়ী এই ওষুধ বছরে মাত্র দুইবার ইনজেকশনের মাধ্যমে গ্রহণ করলে এইচআইভি ভাইরাস থেকে ৯৯.৯৯% সুরক্ষা মিলবে। জাতীয় বেতন স্কেলের আওতাধীন কর্মকর্তা কর্মচারীদের জন্য বেতন কাঠামো নির্ধারণের জন্য বেতন কমিশন গঠন করেছে সরকার। রোববার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে ২২ সদস্যের এই কমিশন গঠন করা হয়েছে। এই কমিশন বিদ্যমান বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সুপারিশমালা জমা দেবে। কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ থেকে ৬ মাসের মধ্যেই সরকারের কাছে এই সুপারিশ জমা দিতে হবে। কমিশনের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন সরকারের একজন সচিব অথবা অতিরিক্ত সচিব, যিনি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নিয়োগপ্রাপ্ত হবেন। এর আগে গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় জাতীয় বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২৮ জুলাইয়ের রাশিফল। মেষ রাশি, বাইরের খাওয়া দাওয়া এড়িয়ে যান। আজ চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। সন্ধ্যার দিকে পরিবারের ছোট সদস্যদের সঙ্গে হৈহুল্লোড় করে সময় কাটবে। বৃষরাশি, সুসংবাদ পাবেন। কেউ খারাপ কথা বললেও তা উপেক্ষা করে হাসি খুশি থাকুন, তা না হলে অবসাদ বাড়তে পারে। ব্যবসার জন্য অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিন। মিথুন রাশি, গুরুত্বপূর্ণ কাজে গাফিলতি করার চেষ্টা করলে বড় লোকসানের আশঙ্কা আছে। বিবাদ এড়িয়ে যেতে হবে, তা না হলে আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। কর্কট রাশি, জীবনসঙ্গীর সঙ্গে মনোমালিন্য চলতে থাকলে পরিবারের সদস্যদের সাহায্যে মিটমাট হবে। অংশীদারিত্বের ব্যবসা করে থাকলে তা ভাগ্যের ভরসায় ছাড়বেন না।
সিংহরাশি, পরিশ্রম ও সততার সঙ্গে কাজ করবেন। নতুন লগ্নির পরিকল্পনা করে থাকলে তা আপাতত বাতিল করুন এবং পরিবারের সদস্যদের সঙ্গে বিবাদে জড়াতে পারেন। কন্যা রাশির চারপাশে সুখকর পরিবেশ থাকবে। জীবন নতুন বাঁক নেবে। কারো কাছ থেকে টাকা ধার নেওয়ার পরিকল্পনা করে থাকলে সহজে পেয়ে যেতে পারেন। সম্পত্তি কেনার আগে তার স্থাবর অস্থাবর সব দিক ভালোভাবে যাচাই করে নিন। তুলা রাশি, সন্ধ্যার দিকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন যা শুনে বিচলিত হয়ে পড়বেন। বন্ধুর সাহায্যে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। বৃশ্চিক রাশি, কম পরিশ্রম সত্ত্বেও সম্মানিত হবেন। কোনো নতুন প্রকল্পে কাজ শুরু করতে পারবেন, ফলে মন প্রসন্ন হবে ও কাজে ব্যস্ত থাকবেন। ব্যস্ততার কারণে পারিবারিক জীবনের জন্য সময় বের করতে পারবেন না। ধনুরাশি, রাজনীতির সঙ্গে জড়িতরা বড় সাফল্য লাভ করবেন। ছাত্রছাত্রীরা পড়াশোনায় মনোনিবেশ করবে। সামাজিক কাজের প্রতি বাচ্চাদের রুচি থাকবে এবং এক্ষেত্রে কিছু অর্থও ব্যয় হবে। মকর রাশি, পারিবারিক বিবাদ পুনরায় মাথাচাড়া দিতে পারে। পরিবারের সদস্যরা কোনো কারণে চিন্তিত ও বিভ্রান্ত থাকবেন। দৈনন্দিন প্রয়োজনীয়তা পূরণের জন্য অর্থ ব্যয় করতে পারবেন আজ। কুম্ভ রাশি, চাকরিজীবীরা বহু প্রতীক্ষিত ও উত্তম সাফল্য লাভ করবেন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় কঠিন পরিশ্রম করতে হবে এবং তা না হলে শিক্ষায় সাফল্য লাভের পথে বাধা আসতে পারে। মীন রাশির ব্যবসায়ে লগ্নির পরিকল্পনা করে থাকলে সাফল্য লাভ করবেন। লগ্নি দ্বিগুণ হবে। বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। সরকারি চাকরিতে সহকর্মীরা আপনার কাজে সাহায্য করবেন, তবে কারোর ওপর কাজের জন্য চাপ সৃষ্টি করবেন না। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন আমাদের গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।